ড্রাইভিং জব দুবাই ট্যাক্সিতে কাজ করি প্রায় দশ বছর যাবত, কিন্তু আল্লাহ জানে আমার ইদানিং লাস্ট দুই বছর কি হয়েছে। তো গত আট মাস আগে একবার ছুটিতে গিয়েছিলাম। ছুটিতে যাওয়ার আগে আমার হঠাৎ করে পিঠের ভিতরে কি জানি একটা ফোড়ার মতো হইলো, অপারেশন করলাম। অপারেশন করার পরে বর্তমানে এখন দশ দিন যাবত রুমে বসা। এই মাসে হয়তো বা পনেরো দিনের মতো কাজ করছিলাম, চোদ্দ দিনের মতো যা হয়তো বা বেতন পাবো, যেহেতু আমাদেরকে কমিশনে কাজ করা লাগে, হয়তো বা রুম ভাড়া খাওয়া খরচটা হবে। তো এইভাবে যদি চলতে থাকে আসলে অসম্ভব। আর এখানে যেহেতু কমিশনে সম্পূর্ণ কাজ করা লাগে, আপনি যদি কাজ ঠিক মতো করতে পারেন তাহলে ঠিক মতো ইনকাম করতে পারবেন। তো আমি বুঝি না আমার এই লাস্ট দুই বছরের মধ্যে কি যে কি হয়েছে নিজেই বুঝে উঠতে পারছি না, একটার পর একটা ঝামেলা লেগেই আছে। আর কোম্পানির প্যারার কথা যদি জিজ্ঞেস করেন, একবার টার্গেট বাড়ায়, একবার তেলের পয়সা বাড়ায়, একবার এই সমস্যা, একবার ওই সমস্যা, একবার ইলেকট্রিক গাড়ি দেয়, দুনিয়ার ঝামেলা। তো এত ঝামেলা করে আসলে এই জবগুলো করা অনেক কষ্টকর। তো এইবার দেশে থেকে আসার পরে ভিসারও সময় বেশি দিন ছিল না, পাঁচ ছয় মাস ছিল। তো আমি গত পাঁচ ছয় দিন আগে ভিসা লাগাইছি। আগে ভিসার মেয়াদ দিত তিন বছর, এখন আবার হয়ে গেছে দুই বছর। আসার পরে আবার পারমিট কার্ডও বানাইলাম। পারমিট কার্ড বানাইতে মেডিকেল করতে লাগলো দুইশো দেরাম, আর কোম্পানি কাটছে দুইশো বিশ দেরাম। তো টোটালে চারশো বিশ দেরামের মতো খরচ পারমিট কার্ডে। ভিসাতে হয়তো বা আমি সাতশো দশ দেরামের মতো জমা করছি, আর কোম্পানি হয়তো বা সাড়ে চারশো দেরামের মতো কাটবে দুই বছরের ভিসাতে। আর কাজের কথা যদি জিজ্ঞেস করেন, আগের তুলনায় কাজ কাম অনেকটাই কম, গাড়ি বেশি, ড্রাইভার বেশি, ট্রাফিক বেশি, কিন্তু টার্গেটও আবার বেশি করছে। আপনি যদি ঠিকমতো কাজ করতে না পারেন তাহলে হয়তো বা টার্গেটও করতে পারবেন না। টার্গেট যদি ঠিক মতো করতে চান সেক্ষেত্রে হয়তো বা রাস্তা ফ্রি থাকা লাগবে, অথবা প্রচুর পরিমাণে কাস্টমার থাকা লাগবে। তো আগের তুলনায় ওইভাবে টুরিস্ট দুবাইতে এখন আসে না, এই জন্য ঠিক মতো কাজ হয় না। তো যাই হোক, আপনাদের সাথে আমার এই দুই বছরের এক্সপিরিয়েন্স, যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাচ্ছেন বা ড্রাইভিং জবগুলোতে, তারা হয়তো বা আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হন। তো আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন সবসময়। আর আপনাদের চাওয়া পাওয়ার উপর নির্ভর করে আমি আমার ভিডিওগুলো সবসময় দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।